আমি খেয়াল করলাম, আমি যখনই কোনো আয়াত পড়তাম, এমন যে একটা পড়তাম আর তারপর ভাবতে শুরু করতাম যে আচ্ছা, এর মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন, এই আয়াতের অর্থ কি হতে পারে। আমি চিন্তার পরিধি বাড়াতে থাকলাম আর নিজের ফোনের দিকে তাকাতে লাগলাম। আমার ফোন বন্ধ, ওয়ালপেপার স্ক্রিন বন্ধ হয়ে যেত, যেমনটা হয় ফোনকে দীর্ঘ সময় অব্যবহৃত অবস্থায় ফেলে রাখলে। আমার মনে আছে আমার ক্ষেত্রে এটা 15 মিনিট ছিল। আমি নিজের চিন্তায় মগ্ন ছিলাম, সে আয়াত নিয়ে একটানা 15 মিনিট চিন্তা করতাম। যখন ফোনের দিকে তাকাতাম সেটা বন্ধ, আমাকে সেটি অন করতে পাসওয়ার্ড দিতে হতো। আমার মনে হলো বাহ, এটা তো একটা শক্তিশালী জিনিস। এই অবস্থায় আমি অনুভব করলাম যে স্রষ্টার কাছ থেকে প্রেরিত কোনো বই যদি থেকে থাকে তাহলে এটাই সেটা। কিন্তু আমি পুরোপুরি সন্তুষ্ট ছিলাম না। তো আমি পরীক্ষা করতে দেখলাম, আউযুবিল্লাহ, আমি পরীক্ষা করে দেখতে চাইলাম। নিজেকে বললাম আজকে পরীক্ষা করার জন্য আজ আমি কোরআন পড়বো না, নামাজও পড়বো না, আজকে মজা করে বেড়াবো, রোজা রাখবো অবশ্যই, তবে মজা করবো আর কোনো ইবাদত করবো না। আমার ভাই, আমি মজা করছি না, আল্লাহর কসম আমি মজা করছি না। এর সাথে সক্রিয়ভাবে যুক্ত না থাকা 10 মিনিটের মধ্যেই আমি গোসলের জন্য গেলাম। আগের সব চিন্তাগুলো আমার মাথায় ফিরে আসতে লাগলো। অবসাদের সেই সব স্মৃতিগুলো, সেই নারীর সব স্মৃতি, সবকিছুই আমার স্মৃতিতে ফিরতে শুরু করলো। আমি শাওয়ার বন্ধ করলাম, গামুচি নিয়ে কোরআনটা পড়তে শুরু করলাম। এই কোরআনই একমাত্র উপায়, এই বই বাঁচার একমাত্র উপায়। আর আমি এটা পড়তে থাকি, এটা আমার কাছে আরো বিস্তারিত হতে থাকে। আর আমি ভাবতে থাকলাম, আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ যেভাবে হোক এটি প্রেরণ করেছেন, এটা হয়তো বজ্রপাতের সাথে পাঠিয়েছেন, যেমন মুসা আলাইহিস সালামের সাথে ঘটেছিল, 10টা সমাচার পাঠিয়েছেন, আমি জানি না কিভাবে, কিন্তু নবী মুহাম্মদের নিকট ওহী প্রেরণের ঘটনা আমি ঠিক নিতে পারছিলাম না, আমি বুঝে উঠতে পারছিলাম না। চিন্তা করলাম যে স্রষ্টার গ্রন্থ এটি আর তিনি আমাদের শেখাচ্ছেন। আমি এটা পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, আমি প্রভাবিত হচ্ছি। তারপর এই আয়াতটা খুঁজে পেলাম এবং এর ফলে আমি নিজেকে প্রশ্ন করি, আমার সম্পূর্ণ নিজেকে কিভাবে একজন মানুষ হিসেবে উপস্থাপন করছি। আয়াতটা এমন, জেনে রাখো আল্লাহ তাআলার স্মরণে চিত্ত প্রশান্ত হয়। আর সেই সময় বলতে গেলে শিহরণ অনুভব করলাম। আমি আমার ফোন বন্ধ করলাম, ভাবলাম মোবাইলটা বন্ধ করতে হবে, আমি জানি না এই জিনিসটা কি, এটা কি ছিল, এটা কিভাবে জানলো, এটা আমার মনের কথা কিভাবে জানলো, এটা কিভাবে জানলো যে এখানেই আমার হৃদয় প্রশান্তি খুঁজে পাচ্ছে, এটা কিভাবে তা জানতে পারলো। সেই সময় আমি একটা সিদ্ধান্তে পৌঁছালাম, আমি জানি না এটা কিভাবে নাজিল হয়েছে, আমি এর জ্ঞানের পদ্ধতিও জানি না, আমি এর কিছুই জানি না, কিন্তু এটা স্রষ্টার বাণী, সুনিশ্চিতভাবে এটাই স্রষ্টার বাণী। তখন
রমজান প্রায় শেষ হতে যাচ্ছিল, আমার ভ্রমণের শেষের দিকে।
আমাকে এখন নিউ ইয়র্কে ফিরতে হবে, আবার সকল বাস্তবতার মুখোমুখি হতে হবে, এড়ানোর কোনো উপায় নেই, তেমন কোনো কিছুই নেই। আমি কোরআনের অনেকটাই পড়েছি এবং এখন এখানে মদ সম্পর্কে বলা কথাগুলো পড়ছি, যেসব বিষাক্ত দ্রব্যাদি নিয়ে এখানে বলা হয়েছে, এখানে জিনা সম্পর্কিত সব কথা পড়ছি। মনে হলো আচ্ছা একটু চিন্তা করে দেখি। বুঝতে পারছেন অবস্থা, আমি প্রায় 1.5 মাসের মতো পাকিস্তানে ছিলাম। আমার সব বন্ধুরা আমার জন্য উদ্গ্রীব হয়ে আছে। অবতরণের পর তারা আমাকে মদ পান করাতে চাইবে, তারা আমাকে মাতাল বানাতে চাইবে, তারা আমাকে নারীর সঙ্গে নিয়ে যেতে চাইবে, তারা একটা পার্টি চায়। আর আমি ভাবছি যে আমার নিজের কিছু প্রতিজ্ঞা করা উচিত। ঠিক আছে, প্রথম প্রতিজ্ঞা হলো ফিরে আসার পর আমি সালাত পড়া ছেড়ে দেব না। এই সালাত কি জিনিস আমি জানি না এটা কি, তবে সালাতের মধ্যে অবশ্যই শক্তি আছে। এরপর আমি কোরআন পড়া কখনো বাদ দিব না এবং এই অনুবাদটিকেও আমি ফেলে রাখবো না, কারণ আমি ওই নারীকে ভুলে যাওয়া এবং অবসাদ থেকে বের হওয়ার জন্য এই দুটি বিষয়কে যুক্ত করেছি। আল্লাহ আমার সহায় হন।